100 সিসির একটা গাড়ি, লো বাজেট। এবার আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে কি
নর্থ বেঙ্গল রাইডটা আমার ড্রিম ছিল ভাই।
ওদের 400 সিসি, আমার 100 সিসি, পুরো একদম দুই পৃথিবীর কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের চা, আর এখন আমরা চা খাবো। শিলিগুড়িতে ক্যাম্পিং করে থাকবো। ওদের সবাইকে স্বাগত জানাই ফারাক্কা ব্রিজে। ভাই ও এই দুটো ট্রেনের ক্রসিং দেখো, কি সিন ভাই, কি সিন। শুরু হলো, এখনো তো পাহাড়ই আসেনি। ঘুরতে যাওয়ার জন্য নাকি লো সিসি গাড়িতে যাওয়া যায় না। ভাই অ্যাডভেঞ্চার মানে কোনো কিছু প্ল্যানিং হিসাবে হবে না, এটুকু আমি জানি। আমরা কিন্তু আজকে কোনো হোটেলে থাকছি না বা কোনো হোমস্টেতে থাকছি না, আমরা কিন্তু ক্যাম্পিং করে থাকবো। Good morning, good morning from Siliguri Gajoldoba. Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগে। লাইফের সব থেকে দামি জিনিস কি জানো? সেটা হচ্ছে সময়। তো এই জার্নির জন্য আমি আমার লাইফের 5 থেকে 7 দিন সময় ইনভেস্ট করে এন্ড অফ the লাইফের জন্য লাখো লাখো স্মৃতি জোগাড় করতে যাচ্ছি। বারে বারের মতন এবারও একটাই প্ল্যান, 100 সিসির একটা গাড়ি, লো বাজেট। এবার আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে কি নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল মানে বুঝতে পারছো অ্যাডভেঞ্চার, আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের নর্থ বেঙ্গল মানে বুঝতে পারছো সবাই যেখানে যায় তার থেকে একদম ডিফারেন্ট জায়গায় আমরা ক্যাম্পিং করবো, অ্যাডভেঞ্চার করবো, চরম লেভেলের কিছু করার প্ল্যান আছে। তো আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা সমস্ত জিনিসপত্র গোছাগুছি করবো, দেন তোমাদের সবার সাথে দেখা হবে রাত্রিবেলায় আমাদের মোটো ব্লগিং সেটআপে। তো আরও একটা জার্নি, আরও একটা অ্যাডভেঞ্চার, কথা দিচ্ছি তোমাদেরকে আমার জীবনের সব থেকে সেরা অ্যাডভেঞ্চার সিরিজের মধ্যে এটাকে করে তুলবো। মাত্র 3000 টাকায় দার্জিলিং, এটা একটা হিউজ চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি চরম অ্যাডভেঞ্চারের মধ্যে পূরণ করার জন্য। বেশি কথা না বাড়িয়ে চলো জীবনকে উপভোগ করা যাক একটুখানি অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। তো চলো সবার সঙ্গে দেখা হচ্ছে রাত্রেবেলায় মোটো ব্লগিং সেটআপে। বাই। এখন সময় হয়ে গেছে 12টা 11। শুভঙ্কর এখন 12টার সময় এখানে এসেছে আমাকে এখানে ছাড়তে। তাবাই হোগা তাবাই। এই জিপে যাচ্ছে না, বাট খুব তাড়াতাড়ি আমাদের আবার সেই জুটি একসাথে হবে। চলো হর হর মহাদেব, let's go. ও ভাই কি লাগছে, ও প্রায় অলমোস্ট প্রায় 2 মাস বাদে আবার বাড়ির থেকে বেরোচ্ছি। তো আজকে আমাদের জার্নি হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে, আর আমার বাড়ি যেহেতু হাবড়ায়, আর আজকে আমার সাথে যে যাচ্ছে সে হচ্ছে আমারই একটা ভাই। তো আমার বাড়ি জয়গাছিতে, ওর বাড়ি হচ্ছে জয়গাছিতেই। তো চলো আগে সবার ফার্স্টে তারা আমাদের সাথে যাচ্ছে তাদের সাথে তো আমাদের মিট আপ করায় দেন আমাদের জার্নি শুরু হবে এই হাবড়া থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এখন আমি চলে এসেছি জয়গাছিতে, আর আজকে আমাদের জার্নিতে আমার সাথে যারা যাচ্ছে সেটা হচ্ছে আমার ভাই জয়, ও আর একজন ভাই, তোমার নাম? নয়ন। নয়ন যাচ্ছে আর জয়, আর আমরা তিনজন। ভাই কেমন এক্সাইটেড বলতে লাগবে না ওদের এক্সাইটমেন্ট।
ভাই আলাদাই মজা লাগছে, কারণ নর্থ বেঙ্গল রাইডটা আমার ড্রিম ছিল ভাই।
আর এই স্বপ্নটাকে এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাবো আমরা, ঠিক আছে?
এক্সট্রিম পর্যায়ে নিয়ে যেতে চলো বাবা শুরু করা যাক।
আওয়াল দিতে দিতে দেবো। তো চলো জার্নি let's go. এখন আমি রয়েছে হচ্ছে নগরউখড়া। নগরউখড়া থেকে আমরা এখন সোজা যাবো 10 কিলোমিটার হরিণঘাটা। হরিণঘাটা থেকে আমরা NH 12 connect করবো, দেন ওখান থেকে একদম সোজা শিলিগুড়ি। পুরো একদম দুই পৃথিবীর কম্বিনেশন।
ঘর ছাড়া ভাই পাগলামি করতে করতে যেতে হবে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি হরিণঘাটাতে। এখান থেকে ঠিক বাঁদিকে চলে গেলে বড় জাগলি, বাট আমরা বাঁদিকের রাস্তাটা ধরবো না, আমরা সোজা এই রাস্তাটা দিয়ে যাবো। এখান থেকে গেলে আমাদের অনেকটা শর্টকাট হবে। তো হরিণঘাটা থেকে 3.5 থেকে 4 কিলোমিটার এই শর্টকাট রাস্তাটা ছিল। তো এখন আমরা চলে এসেছি, কিন্তু আমাদের সামনে রয়েছে NH 12। এবার এখান থেকে শুরু হচ্ছে একেবারে ডাইরেক্ট শিলিগুড়ি অব্দি আমাদের পুরো হাইওয়ের জার্নি। তো এবার আমরা কিন্তু এন্টার করে গেলাম NH 12 এর মধ্যে। রাইট now এখন আমরা রয়েছি কিন্তু চাকদাতে, আর চাকদা থেকে আমরা যাচ্ছি কিন্তু কৃষ্ণনগরের দিকে। বেসিক্যালি এবারের আমাদের যে জার্নিটা হবে সেটা কিন্তু চরম চরম লেভেলের অ্যাডভেঞ্চারাস, because এবারের যে জার্নি, সেই জার্নির আমার টোটাল বাজেট হচ্ছে 3000 টাকা। 3000 টাকায় শুধু দার্জিলিং না, তার সাথে আরও offbeat total Darjeeling circuit complete করে প্লাস ডুয়ার্স ঘুরে আসবো। মাত্র 3000 টাকা বাজেট। আর এই বাজেটটা আমি শুধুমাত্র ক্যাশ টাকায় নিয়ে এসেছি, কোনো অনলাইন নেই, কোনো কিচ্ছু অপশান নেই। যদি শেষ হয়ে যায় তোমাদেরকে ডাইরেক্ট বলবো এই অবধি আমি আসতে পেরেছি 3000-এ, তারপরে শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবে। সবাই সাথে থাকো, জাস্ট শিলিগুড়ির রাইডটাকে এনজয় জাস্ট করো। এরপর থেকে শুরু হবে আমাদের adventure with Arnab special actual অ্যাডভেঞ্চারগুলো। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো আমাদের এই ultimate dream adventure North Bengal সিরিজটা। So let's go. তো আমরা এখন রয়েছি পায়রাডাঙ্গা, ফুলিয়া এখান থেকে 14 কিলোমিটার, হাবিবপুর 9 আর রানাঘাট 5 কিলোমিটার। এই ডান দিকে একটা পেট্রোল পাম্প রয়েছে, বাট আমাদের দরকার এখন বাঁ সাইডে। আমরা কি পেট্রোল পাম্প পাবো না? পেট্রোল পাম্প কি পাবো না নাকি ঠেলতে হবে? ওদের 400 সিসি, আমার 100 সিসি, কম্বিনেশন ভাই জমে গেছে। এবার অ্যাডভেঞ্চারটাকে জমাতে লাগবে। তো রাইট now এখন আমরা রয়েছি কিন্তু বেলডাঙ্গাতে, আর আমার মনে হচ্ছে আমরা এখন সামনে একটা পেট্রোল পাম্প পেয়েছি। আরে বাপরে ভাই, ও পরিস্থিতি দেখো। তো এখন আমরা ইন্ডিয়ান অয়েলে একটা পেট্রোল পাম্প পেয়েছি। ফুল করবো দাদা, 700 করে দাও। তো আমরা এখন ফুল ট্যাঙ্ক তেল ভরে নিলাম, আমাদের টোটাল লাগলো 700 টাকা। এবার কিন্তু আমাদের তেল ভরা কমপ্লিট। এবারে আমাদের জার্নি শুরু হবে ডাইরেক্ট শিলিগুড়ির উদ্দেশ্যে। আর এখন সময় হয়েছে 2:33, আর আমরা রয়েছি এখন বেলডাঙ্গাতে। তো মায়াপুর ইস্কন 38 কিলোমিটার, বহরমপুর রয়েছে, আর এখান থেকে বাকি 109 কিলোমিটার। তো অনেকে আছে যারা লো সিসির বাইক নিয়ে ট্রাভেলিং করতে চাও, লো সিসির বাইক নিয়ে ট্রাভেল করো, তারা একটা জিনিস প্রশ্ন করো যে কত কিলোমিটার পর পর দাঁড়ানো উচিত, কত কিলোমিটার স্পিডে মেনটেন করা উচিত। তোমাদের সবাইকে বলি, যদি বেস্ট মাইলেজ পেতে যাও এবং বেস্ট সার্ভিস পেতে যাও গাড়ির থেকে, তো তার জন্য বেস্ট হচ্ছে গিয়ে 60 কিলোমিটার স্পিড মেনটেন করে তুমি কন্টিনিউ যাও, 1 ঘন্টা যাও, দেন 20 মিনিটের হোল্ড করো, দেন আবার জার্নি শুরু করো। কোনো চিন্তা ছাড়া এইসব গাড়ি নিয়ে বেরো, শুধু সার্ভিসটা ভালো করে নাও, ব্যাস। ভাই চুটিয়ে মজা করো, কি গাড়ি আছে কি গাড়ি নেই দেখার কোনো প্রয়োজনীয়তা নেই, জাস্ট গাড়ি যা আছে সেটাকে নাও, তোমার স্বপ্নের ডেস্টিনেশনে বেরিয়ে পড়ো। আমি জাস্ট দেখতে চাই ভারতবর্ষের কোন রাস্তায় আছে যেই রাস্তায় এই 100 সিসির গাড়িটা যেতে পারবে না। তোমাদের সাপোর্ট শুধু এইভাবে রাখো, আগামী 1 বছরের মধ্যে সারা ভারতবর্ষের কোনা কোনা ঘুরে দেখাবে আমাদের এই লো সিসির বাইকটা।
এখন কিন্তু আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। এখান থেকে যে বাঁদিকের রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে কৃষ্ণনগরে যাচ্ছে, আর এই সোজা রাস্তাটা যাচ্ছে হচ্ছে শিলিগুড়ির দিকে। আর এখন কিন্তু সময় হয়েছে 3:11। বাপরে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। ও ভাই, তো ডালখোলা বাকি আছে 337 কিলোমিটার, মালদা বাকি এখান থেকে আর 211 কিলোমিটার। তো এখন টাইম হয়ে গেছে 3:45, আর আমরা এখন চলে এসেছি কিন্তু বেথুয়াডহরি টোল প্লাজাতে। তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি, আর এখানে দাঁড়িয়ে এখন আমরা কিন্তু একটুখানি চা খাবো। তো বাইরের থেকে কিনে নয়, আমরা নিজেদের চা খাবো। এখানে আমাদের অনেকটা টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। তো আর এই চা খাওয়ার সাথে সাথে আমাদের গাড়িরও একটা রেস্টের প্রয়োজন আছে। অলমোস্ট প্রায় 110 কিলোমিটার গাড়িটা রান করেছে। এটা হচ্ছে আমাদের চা, আর এখন আমরা চা খাবো।
ও দুধ চা গাইস,
আহা ভাই, পুরো প্রফেশনাল চা হয়েছে।
ও ভাই দেখো দেখো
ভাই আমি এখানটা ভেবেছিলাম এটা হয়তো লিকার চা হবে গাইস, এখানটা দুধ চা এনেছে ভাই।
এই আমাদের দ্বিতীয় কাপ।
আর যে ক্যামেরাম্যান তার কাছে কাপই নেই।
আমি ভাই বেকার হয়ে গেছি ভাই। আমি বেকার না, আমি কেটলি ধরে খাবো ভাই।
বেকার না। তো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট। বেথুয়া ডহরিতে আমরা রয়েছি, এটা একটা আলাদা রকমের মজা আছে কিন্তু। তো এখন আমরা এখান থেকে সোজা বেরোবো হচ্ছে বহরমপুরের দিকে। তো চলো এবার আমরা বহরমপুরের উদ্দেশ্যে যাওয়া শুরু করি, let's go. এতক্ষণ ওরে বাবা শালা কিছু দেখতেই পাচ্ছি না, যেমন ঠান্ডা তেমন কুয়াশা। তো চলো আমরাও এরকম আনন্দ করতে করতে সামনের দিকে যাই, আমাদের আজকের জার্নি, আজকের গন্তব্য শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি বহরমপুর। এদিকে বাঁদিকে চলে গেলে হচ্ছে বহরমপুর টাউন, আর আমরা এখন ধরে নিচ্ছি বহরমপুর বাইপাসটা। তো সাগরদিঘি হচ্ছে ঠিক ডান দিকে, আর নবগ্রাম হচ্ছে বাঁদিকে, আর সোজা হচ্ছে ফারাক্কা। এখন টাইম হয়ে গেছে 6:14, সকালের আলো কিন্তু ভালোভাবে উঠে গেছে। তো এবার আমাদের জার্নি শুরু হচ্ছে কিন্তু ফারাক্কার উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা মোরগ্রামে ছিলাম, আর মোরগ্রাম থেকে এখন আমরা রেস্ট নিয়ে এবার বেরিয়ে পড়ছি আমাদের ফারাক্কার দিকে। রাতের অন্ধকার ছিল বলে সিনেম্যাটিকটা এনজয় করা যায়নি, তো চলো এবার একটুখানি সিনেম্যাটিক এনজয় করা যায়। তো চলো 1 2 3 let's go. মানে জাস্ট দেখো কি অসাধারণ লাগছে। তো আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি ফারাক্কা ব্রিজের। গুয়াহাটি শিলিগুড়ি ডালখোলা পুরো একদম আমাদেরকে সোজা যেতে হবে NH 12 ধরে। তো এখন আমরা চলে এসেছি আমাদের আজকের জার্নি 3 নম্বর টোল প্লাজাতে। তো এটা হচ্ছে ফারাক্কা বহরমপুর টোল প্লাজা। কলকাতা থেকে শিলিগুড়ি জার্নি সব থেকে সুন্দর যে মুহূর্ত সেটা হচ্ছে ফারাক্কা। আর ফারাক্কা ব্রিজের সব থেকে সুন্দর দৃশ্যটাকে এখন আমরা দেখতে দেখতে যাচ্ছি শিলিগুড়ির দিকে। ও হো ভাই, দুটো ট্রেনের ক্রসিং দেখো কি সিন, সেরা সেরা। তো সামনে রয়েছে আমাদের ফারাক্কা ব্রিজ, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজে আসবো আর পাশে থেকে একটা ট্রেন যাবে না, তাহলে ব্যাপারটা কীরকম একটা সাদা মারা লাগে। এই জার্নিটা এখন স্বপ্নের জার্নি হবে, একদম সমস্ত কিছু স্বপ্নের মতন করেই হোক। তোমাদের সবাইকে স্বাগত জানাই ফারাক্কা ব্রিজে। ভাই ও হো কি সিন ভাই, কি scene, just look at the view. তো আমরা এখন যাচ্ছি ফারাক্কা ব্রিজের উপর থেকে, আর ফারাক্কা ব্রিজের উপরে আমাদের ঠিক বাঁদিকে একটা ট্রেন যাচ্ছে, আর তার সাথে সাথে আমরা যাচ্ছি। একটা আলাদা রকমের ফিলিংস। কলকাতা থেকে শিলিগুড়ি জার্নি সব থেকে সুন্দর যে জায়গাটা লাগে আমার কাছে সেটা হচ্ছে গিয়ে ফারাক্কা ব্রিজ। আর এই ফারাক্কা ব্রিজের মধ্যে থেকে যাওয়ার যে একটা অনুভূতি সেটা তো আলাদা রকমের থাকেই, বাট তার সাথে সাথে যেতে যেতে যদি পাশ থেকে ঠিক এরকমভাবে একটা ট্রেনকে দেখতে পাওয়া যায়, মানে আলাদা রকমের এই ভালো লাগাটা আরো অনেক গুণ বেড়ে যায়। ছোটবেলায় কত বইতে ইতিহাসের পাতায় এই ব্রিজটা সম্পর্কে পড়েছি, আজ এখানে নিজের বাইকে করে এই ব্রিজটার উপর থেকে চালিয়ে এটাকে অনুভব করছি, আর তার সাথে পাশে এরকম একটা সুন্দরভাবে ট্রেন জার্নিকে উপভোগ করছি। তো এখন কিন্তু আমরা ফারাক্কা ব্রিজটা পার করে চলে আসলাম। তো এখন আমরা সোজা যাবো মালদার দিকে। একদিকে সূর্য উঠে গেছে, আর তার সাথে আমরা ফারাক্কা ব্রিজটা ক্রস করলাম, আর সাথেই ট্রেনের জার্নি। তো অসম্ভব শুরু হলো আমাদের আজকের সকাল, আজকের আমাদের এই শিলিগুড়ি জার্নির। তো রাইট now এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের আজকের জার্নির 4 নম্বর টোল প্লাজাতে। এটা হচ্ছে কি ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। তো এখন আমরা কিন্তু রয়েছি কালিয়াচক। কালিয়াচক থেকে আমরা সামনে কিছুটা এগিয়ে এসেছি, আর এখন টাইম হয়ে গেছে 8:32। তো এখন আমরা কিন্তু একটা খুব সুন্দর জায়গায় রয়েছি, পুরো একদম মাঠ রয়েছে আর সামনে সর্ষে ক্ষেত রয়েছে। তো আমরা এখন এখানটায় বসে একটুখানি চা খেয়ে দেন আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। এটা আমাদের।
পুরো ফিলটাই আলাদা গাইস।
তো কেমন লাগছে আজকে সকালটা?
মনে রাখার মতন রহস্য কেমন হয়ে গেল, হঠাৎ করে আসলাম, হঠাৎ করে ফাঁকা জায়গা দেখে হঠাৎ করে চা তৈরি করে খাওয়া, একটা এক্সপিরিয়েন্স, মানে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস একটা।
চলো এখন আমরা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। একটা কাপ, দুটো কাপ, 3 নম্বর কাপ।
ভাই, এটা লেট হয়ে
এটা কিন্তু ফলস না, কিন্তু এটা কিন্তু এটা নেই খাবে।
ও এটা রিয়েল রিয়েল রিয়েল। এরকম ভাবে আমি ফার্স্ট টাইম ফিল করছি, তার কারণ আমি এরকম কোনো সময় রাইড করিনি, আর রাইড করতে করতে এরকম নিজেরা তৈরি করে খাইনি, তো সেটা শুধু এই অর্ণব ভাইয়ের জন্য হচ্ছে।
ভাই মজা মজা।
Thanks.
আরে ইয়ার সবে তো শুরু হলো ভাই, কোনো তো পাহাড়ই আসেনি।
সবাই তো শুরু হলো, তো পাহাড়ি আসেনি, আর এখন অনেক কিছু বাকি আছে গাইস।
চলো আরেকবার চিয়ার্স হয়ে যাক।
moto vlogging তোমরা আশা করি সব সময় দেখেছো, বাট কোনো না কোনো একটা হোটেলে কোনো না কোনো একটা ধাবাতে গিয়ে খাওয়া দাওয়ার হয়। তা আমরা একটুখানি ডিফারেন্ট রকমের, আমরা যেহেতু অ্যাডভেঞ্চার করতে এসেছি ভাই, চরম লেভেলের অ্যাডভেঞ্চার হবে একদম প্রকৃতির মাঝে। আমরা খাবার খাবো, চুটিয়ে কিছুটা সময় কাটাবো, চুটিয়ে কিছুটা আনন্দ করবো। তো এখান থেকে মালদা বাইপাস রয়েছে আর 1 কিলোমিটার, আর গাজল রয়েছে 32 কিলোমিটার। কাকা এই সৈকতকে একটুখানি লাঠি দিয়ে একটু পিটালে ভালো হয়।
তো এখন সময় হয়ে গেছে 9:22, আর আমরা কমপ্লিট করে ফেলেছি আমাদের এই সিসির গাড়ি নিয়ে 300 কিলোমিটারের জার্নি। মাত্র 700 টাকা তেল ভরেছি, ওই টাকার তেলেই আমরা এখন চলছি। তো কিছু দূর আমরা সামনে যাবো, সেখানে গিয়ে আমরা ম্যাগি খাবো, সেখানেও আমাদের কোনো খরচ হবে না। একটাই জিনিস বলতে চাই, টাকার প্রয়োজন হয় জীবনে আনন্দ উপভোগ করতে গেলে। এই সমাজ, এই সিস্টেমকে পুরো এই জার্নিতে আমরা ভাঙবো। অনেকে মনে করো যে আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা থাকলে হয়তো আমি জীবনটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। যেটা আগের বার বলে এসেছি, তার আগের বার বলে এসেছি, এতে করে আমাদেরকে অনেকে উল্টোপাল্টা কমেন্ট করেছে। আমরা এগেইন এগেইন সবার এগেইনস্টে গিয়ে এবারও প্রমাণ করে দেবো যে টাকা পয়সা থাকুক বা না থাকুক, তুমি যদি চাও জীবনকে সেরাভাবে জীবনকে উপভোগ করতে পারো। যতদিন তোমার কাছে টাকা না আছে, তোমাকে জীবন সুযোগ দিচ্ছে জীবনের সব থেকে সুন্দর রোমাঞ্চকর মুহূর্তগুলোকে, জীবনের সব থেকে সুন্দর রোমাঞ্চকর দিনগুলোকে চুটিয়ে উপভোগ করার জন্য। যেদিন তোমার কাছে টাকা চলে আসবে, সেদিন তুমি আর রোমাঞ্চের কাছে যেতে পারবে না। সেদিন তুমি অটোমেটিকলি, তুমি চাও বা না চাও, তুমি লাক্সারির দিকে চলে যাবে। তো তোমার কাছে টাকা না আছে, এটা যেমন একদিক থেকে খারাপ ভাই, ঠিক আরও একদিক থেকে জীবনের সব থেকে সুন্দর মেমোরি কালেক্ট করার জন্য যে অ্যাডভেঞ্চার করতে লাগে না, সেই অ্যাডভেঞ্চার করার তোমার কাছে সুযোগ। তোমার কাছে টাকা থাকলে তুমি ক্যাম্পে থাকতে চাইবে না, তোমার কাছে টাকা থাকলে তুমি দামি গাড়ি কিনতে চাইবে, এসব লো সিসির গাড়ি কিনতে চাইবে না ভাই। তোমার কাছে টাকা নেই, যেমন একদিক থেকে খারাপ, বাট একদিক থেকে কিন্তু খুব ভালো, জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারো। যদি তোমার কাছে দামি গাড়ি না থাকে তাহলে তুমি কোনো বাইকার্স না, তাহলে তুমি কোনো রাইডার না। বাট আমি জীবনে এই দুটো জিনিস কোনোদিন হতেই চাই না। আমি যেটা হতে চাই সেটা হচ্ছে র ট্রাভেলার। আমি শুধু ঘুরতে যেতে চাই, আর ঘুরতে যাওয়ার জন্য নাকি লো সিসির গাড়িতে যাওয়া যায় না। স্যার ভাই, আমি তোমাদের একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো আমরা বেরিয়েছিলাম 53,600 কিলোমিটারে, তো এখন আমাদের জার্নি হয়েছে 53,910 কিলোমিটার। আমরা অলরেডি প্রায় 310 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছি। আর এই 310 কিলোমিটার জার্নি কমপ্লিট করতে আমাদের খরচ হয়েছে মাত্র 700 টাকা। আর এই 700 টাকা তেলের মধ্যে সবেমাত্র আমাদের হাফ শেষ হয়ে গেছে, আর এই হাফের মধ্যে কিন্তু আমরা 300 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছি। মানে আরও যে হাফ রয়েছে তাতে করে আমরা আরও 300 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলতে পারবো। ভাই থাকলেও আমার হাই সিসি গাড়ি, থাকলেও আমার সমস্ত কিছু, আমার এই গাড়ি যদি ফুল ট্যাঙ্ক তেলে 600 থেকে 650 কিলোমিটার জার্নি দিয়ে দেয়, ভাই কি প্রয়োজন আছে এই লেভেলের তেল সার্ভিস? ভাই কিসের প্রয়োজন? স্পিডের প্রয়োজন নেই ভাই। ট্রাভেলার হও, রাইডার বাইকার্স হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। চলো এইভাবেই আমরা মেমোরি কালেক্ট করতে করতে, আনন্দ উপভোগ করতে করতে আমাদের এই জার্নিটাকে কমপ্লিট করি, Kolkata To Siliguri. তো আজকের জার্নিটা আরও সামনের দিকে রোমাঞ্চকর হতে চলেছে, because আজ আমরা কোথায় থাকছি সেটা কিন্তু সবথেকে মোস্ট ডিফিকাল্ট ব্যাপার, because আমরা কিন্তু আজকে কোনো হোটেলে থাকছি না বা কোনো হোমস্টেতে থাকছি না, আমরা কিন্তু ক্যাম্পিং করে থাকবো। কোথায় থাকবো, কিভাবে থাকবো আমরা কিচ্ছু জানি না। সমস্ত কিছু কিন্তু আমাদেরকে ওখানে গিয়ে ব্যবস্থা করতে লাগবে শিলিগুড়িতে। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো আমরা কি করে ব্যবস্থা করি, কোথায় থাকি, কিভাবে থাকি, কি কি সমস্যা আমাদের ফেস করতে হয়, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। চরম লেভেলের অ্যাডভেঞ্চার ব্লগ হবে, চরম লেভেলের সিরিজ হবে। তোমরা শুধু জাস্ট এই সিরিজটা জাস্ট শুধু রাইড দেখবে, এর পরের প্রতিটা ভিডিওতে তোমরা চরম লেভেলের অ্যাডভেঞ্চার দেখবে, অ্যাডভেঞ্চার। তো বাংলায় এই লেভেলের অ্যাডভেঞ্চার আগে কেউ করেনি ভাই। তো সবাই সাথে থাকো আর এই অ্যাডভেঞ্চারটাকে উপভোগ করো আমাদের সাথে সাথে। তো let's go. তো এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের আজকের জার্নির 5 নম্বর টোল প্লাজা। তো এটা হচ্ছে গিয়ে Farakka Raiganj toll plaza, 2 wheeler lane. এটা হচ্ছে সাইড থেকে থাকে এরকম সরু লেন। তো এখান থেকে আমাদেরকে পাশ কাটিয়ে চলে যেতে লাগে, কারণ আমাদের টোল প্লাজাতে আমাদের টোল দিতে লাগে না বাইকের জন্য। হ্যাঁ, ভারতবর্ষের 2-3টে রাস্তায় দিতে লাগে, যেটা আমাদের লাদাখ যাওয়ার সময় আমরা দিতে হয়েছিল। আর একটা জিনিস, অনেকে তোমরা আসো যারা আমাদের ইউটিউবে কমেন্ট করো, বাট সেইভাবে কনভারসেশন হয়ে ওঠে না। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Facebook page adventure with Arnab. এখানে সবাই চলে আসো, এখানে সবাই চলে আসো, অনেক আড্ডা হবে, অনেক কথা হবে, অনেক কনভারসেশন হবে, সমস্ত কিছু রিপ্লাই এখানে করতে পারবো আরও ভালোভাবে। খাবার খাবে? 11টা বেজে গেছে, খাবার খাবে? এখন আমরা খাবার খাবো ওই জায়গাটায়। এই ব্যাগটাকে একটু কাঠের গুঁড়ির উপরে তুলে দাও। জায়গা কাকা, এই জায়গাটার নাম কাশিমপুর না?
কাশিমপুর।
তো এখন আমরা আছি কাশিমপুরে। সকালবেলা আমরা এখন একটু খাবার খাবো। এখন টাইম হয়ে গেছে প্রায় 11টা 10-20 বাজে না? তো কাকা বলে দিল সামনে এখানে একটা কল আছে, তো কলের ওখানে খাবো। আর
স্কুলে বসে বসে খান, ভালো জায়গা, হ্যাঁ, চেয়ার বেঞ্চ টেবিল সবই আছে।
এখানে ভালো জায়গা না? আর এখানে একটা স্কুল রয়েছে, তো কাকা বললো যে কেউ কিছু বলবে না, তো এখানে বসে আমরা খেতে পারি। বাট আমরা একটু প্রকৃতির মাঝেই খেতে বেশি ভালোবাসি। যেই জায়গাটা বেশি বেটার হবে সেই জায়গাটাই আমি চুজ করবো। This is call adventure ভাই, this is call adventure. জল কিনে তো খাওয়াই যায়, বাট এরকমভাবে অচেনা একটা জায়গায় এসে মানুষের থেকে জল চেয়ে নিয়ে তারপরে খাওয়ার যে আলাদা রকমের একটা জিনিস আছে সেটাকেই বলে অ্যাডভেঞ্চার। তো দেখো কিভাবে আমরা কালেক্ট করি জলটা। একটু জল হবে গো? হ্যাঁ,
মোটরটা চালু করছি রফিক, তুই কর ধান গেল তো একটা ভরবে আর।
এটা মানে আমরা
কি নাম জায়গাটা দাদা?
হচ্ছে ইটাহার বালিয়াপাড়া কাশিমপুর।
Thank you দাদা, thank you. দাদা কি নাম তোমার?
রফিকুল আলম।
তো আমরা যদি চাইতাম জলটা কিনে খেতে পারতাম, বাট সেটার মধ্যে কোনো আলাদা কিচ্ছু ফিলিংস নেই ভাই।
বাট এরকমভাবে এরকম কোনো সর্ষে ক্ষেতের মাঝে ছোট্ট একটা বাড়ি, সেই বাড়িতে গিয়ে এইভাবে জল নিয়ে আসা, কিছু মানুষের সাথে কথা বলা, তাদের সাথে কথা বলে মেশা, এটার মধ্যে একটা আলাদা রকমের ভালো লাগা থাকে ভাই। তো যেই ভালো লাগাটা খোঁজার জন্য আমরা এত দূর আসি, এরকম ধরনের পাগলামিটা করি। তো এখন আমরা ওইখানে যে স্কুলটা দেখছি, ওই দূরে স্কুলটা আছে, ওখানে সুন্দরভাবে মানে একদম টেবিল পাতা রয়েছে, ওখানে যাব। আমাদের এখন সকালবেলা ছাতু মুড়ি খাবো, মানে আলাদাই ভাই, আলাদাই লেভেলের মজা হচ্ছে। তো চলো, কেমন লাগছে ভাই?
Heavy heavy heavy.
এখন কিন্তু আমাদের ছাতু মুড়ি পুরো রেডি হয়ে গেছে। এখানে দেখছো ছাতু মুড়ি, আর আমরা কোথায় খাচ্ছি জাস্ট দেখো, এরকম জায়গায় এরকমভাবে সকালবেলার খাওয়া, ব্যাস আর কি প্রয়োজন আমি জানি না। তো আজকে আমাদের যেহেতু ডে ওয়ান, কিছু কিছু জিনিস আমাদের আনতে ভুলে গেছি তাড়াহুড়োতে। কিছু সমস্যা থাকলে কিছু জিনিস ভালো হয়, যেমন একটা থালায় আমরা তিনজন মিলে খাচ্ছি, একদম হেলদি খাবার খাও, এরকম পরিবেশ দেখো আর চুটিয়ে এনজয় করো।
এটার মজাটাই আলাদা।
এনজয়মেন্ট আগে, খাওয়া পরে হলেও হবে, অসুবিধা নেই।
আমরা ভাই এখানে খেতে আসিনি। তো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা বেরিয়ে পড়ছি আবার আমাদের জার্নি শিলিগুড়ির উদ্দেশ্যে। তো ওখানে হচ্ছে রাস্তা, রাস্তা থেকে অনেকটা নিচে, বাট নামিয়ে তো দিয়েছি, বাট এবার উঠাবো কি করে জানি না। তো চলো এখান থেকে বের করতে হবে আমাদের গাড়িটাকে। অফরোডিং এর ক্ষেত্রে আমি এখান থেকে নেমেছি, বাট আমাকে এখান থেকে উঠতে হবে তার কোনো মানে নেই। তো সামনে আমি একটা রাস্তা দেখতে পেরেছি, let's go let's go, 1 2 3, ও ও চল ভাই, ও ভাই, ও চাব্বাস। ডালখোলা বাকি রয়েছে আর 46 কিলোমিটার, শিলিগুড়ি বাকি রয়েছে আর 176 কিলোমিটার। এখন সময় হয়েছে ঘড়িতে 12:54। তো এখন কিন্তু আমি চলে এসেছি ডালখোলাতে, আর এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স রয়েছে 127 কিলোমিটার। তো চলো এবার যাওয়া শুরু করা যাক ডালখোলা থেকে শিলিগুড়ির দিকে। আর এবার সব থেকে খারাপ জিনিস কি, আমরা NH 12 ধরে এতক্ষণ এসেছি, পুরো ভালো রাস্তা পেয়েছি, বাট এবার ডালখোলা থেকে শিলিগুড়ি অবধি পুরো অনেকটা অনেকটা রাস্তা খারাপ পাওয়া যাবে। তো এটা হচ্ছে ডালখোলা মোড়, আমাদেরকে ঠিক পার করে ডান দিকে আমাদেরকে ঢুকতে হবে। এখন আমরা মেন হাইওয়েটা ধরে নেবো। তো ডালখোলা থেকে, আরে বাপরে, ও ডালখোলা থেকে কিছুটা আসতেই শুরু হয়ে গেছে এরকম ভাঙাচোরা রাস্তা, পুরো একদম রাস্তার অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। তো এখন আমরা কিষানগঞ্জটাকে পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এখান থেকে শিলিগুড়ি বাকি মাত্র 100 কিলোমিটার দূরে। তো আমার ঠিক বাঁদিকে দেখছো এটা হচ্ছে কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন। তো আজকে আমাদের যে জার্নি শুরু হয়েছিল সেটা হয়েছিল 53,600 কিলোমিটার থেকে, আর এখন আমাদের হয়েছে 54,078 কিলোমিটার, মানে টোটাল আমাদের 478 কিলোমিটার জার্নি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা জার্নি শুরুতে তেল ভরেছিলাম মাত্র 700 টাকার, আর এখন তেলের অবস্থা একদম খুবই খারাপ, একদম তেল একদম শেষ হয়ে এসছে। এখন কিন্তু আমাদেরকে তেল ভরতে হবে। তো মোট 700 টাকার তেলে কিন্তু আমাদের প্রায় 480 কিলোমিটার জার্নি কমপ্লিট হয়েছে। এখনও যা তেল আছে মোটামুটি 20 কিলোমিটার জার্নি হয়ে যাবে। 700 টাকার তেলে কিন্তু আমাদের 500 কিলোমিটারের রেঞ্জ দিল ভাই, ও বাপ রে।
তো চলো আমরা সামনে এখন কোনো একটা পেট্রোল পাম্পে যাব, তেলটাকে আমরা পুরো ফুল ট্যাঙ্ক করে নেবো। এখন আমরা শিলিগুড়ির একদম পুরো কাছাকাছি চলে এসেছি, আর এই জিনিসটা বুঝতে পারছি এখান থেকেই যে আমাদের বাড়িকে দেখো পুরো চায়ের বাগান শুরু হয়েছে। তো চলো, এতক্ষণ আমাদের জাস্ট রাইড ছিল, এবার শুধু নেচারকে উপভোগ করার পালা। এখন আমরা শুরু করছি চায়ের বাগানগুলোকে দেখতে দেখতে সামনের দিকে যাওয়া, দেন কালকে থেকে শুরু হবে আমাদের পাহাড়কে দেখা। আজকের দিনের কিন্তু এখনো 90% অ্যাডভেঞ্চারটাই পুরো বাকি আছে। কোথায় আমরা ক্যাম্প করব, কোথায় আমরা থাকবো, যেহেতু আমরা হোটেল বা হোমস্টে কোনো কিছু তো থাকছি না, তো টোটালটা দেখতে থাকো তোমরা। তো এখন আমরা অবশেষে একটা পেট্রোল পাম্প পেলাম, এখান থেকে আমরা ফুলটা ভরে নেবো। তো 500 কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি 700 টাকার তেলে। 600 দিল, 600। ওরে বাপরে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে। তো এখন শিলিগুড়ি থেকে প্রায় 60 কিলোমিটার আগে আমরা একটা জায়গা থেকে তেল ভরলাম, আর এখন আমরা তেল ভরলাম 600 টাকার। ব্যাপারটা একটুখানি এবার ডিফিকাল্ট হয়ে গেছে, তো সন্ধ্যা অনেক হয়ে গেছে। এখন আমরা রয়েছি এই শিলিগুড়ির কাছে একটা টোল প্লাজাতে। তো আমাদের এখান থেকে এখনও গাজলডোবার ডিস্টেন্স রয়েছে প্রায় 50 কিলোমিটার, আর এখন টাইম হয়ে গেছে 4:50, মানে 5টা বাজতে চললো। আমাদের হাতে সময় আছে আর 1 ঘন্টা, বাট 1 ঘন্টার মধ্যে আমরা গিয়ে পৌঁছাতে পারবো না, মানে অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার যদি হয়ে যায় সেক্ষেত্রে জায়গা চুজিং করাটা মানে খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, একটু চাপ হয়ে যাচ্ছে ব্যাপারটা এবার। বাট যখন চাপটা মাথার মধ্যে বেশি পরিমাণে আসে, অ্যাডভেঞ্চারটা তখন বেশি পরিমাণে হবে। এখন আমরা বাগডোগরা রোডটা ছেড়ে ডান দিকে ঢুকে গেছি ফুলবাড়ি রোডে। তো ফুলবাড়ি এখান থেকে রয়েছে 18 কিলোমিটার। এখন অন্ধকারের মধ্যে কোথায় ক্যাম্প করবো আমরা নিজেরাই বুঝতে পারবো না। ক্যাম্প করবো, সেখানে রান্না করারও ইচ্ছে রয়েছে, তো সমস্ত কিছু এখন একটুখানি আনপ্ল্যান্ড হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও আমি ব্যবস্থা করার ট্রাই করছি। একটুখানি যদি অ্যাডভেঞ্চার মানে কোনো কিছু প্ল্যানিং হিসাবে হবে না, এটুকু আমি জানি, তো তার মধ্যে ব্যালেন্স করতে হবে আমাকে। তো জলপাইগুড়ি এখান থেকে রয়েছে 53 কিলোমিটার, ফুলবাড়ি রয়েছে 17 কিলোমিটার। তো চলো, তো এখন আমি আছি কিন্তু মহানন্দা ব্রিজে। তো এই বাদিকটা ধরতে হবে, বাদিকটা ধরে নিয়ে আমরা যাবো হচ্ছে গাজলডোবার দিকে। অবশেষে এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের আজকের ডেস্টিনেশন গাজলডোবাতে। এখন আমাদের সবথেকে বড় কাজ এবং সবথেকে চ্যালেঞ্জিং যেই কাজ সেটা হচ্ছে তোমার ক্যাম্পিং প্লেস খুঁজে বের করা।
তো এখন আমরা চলে এসেছি গাজলডোবাতে। এখন যেহেতু রাত হয়ে গেছে আর আমরা অনেকটা টায়ার্ড আছি, তো এখন আর কিছু রান্না করে আমরা এখন বানাবো না। তো আমরা এই পিছনে এখানে একটা দোকানে বসেছি, এখান থেকে কিছু খাবার খেয়ে নিচ্ছি। তো দেন খাবার খেয়ে আমরা কিছু ক্যাম্পিং প্লেস, মানে এখানে ক্যাম্পিং করার পারমিশন নেব, আমরা কিছু জোগাড় অবশ্যই অবশ্যই করবো। মানে একটু গা ছমছমে, একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে।
লুকিয়ে চুরি করতে হবে ব্যাপারটা। কোথায় করছি তোমাদেরকে দেখাবো, জানি না ওখানে কী হবে।
জানতে পারলে কি হবে?
Good morning, good morning from Siliguri Gajoldoba. তো কালকে রাতে আমরা কোথায় ছিলাম তোমাদেরকে দেখাতে পারিনি, তো আজকে সকালবেলায় জাস্ট এখানকার ভিউটা দেখো। তো কালকে আমাদের ডে ওয়ান ছিল, আর ডে ওয়ানে কিন্তু আমাদের জার্নি ছিল শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আমরা শিলিগুড়িতে গাজলডোবা এসে পৌঁছেছি এবং আস্তে আস্তে কিন্তু আমাদের রাত হয়ে গেছিলো। আর রাত হয়ে গেলে যেটা সবথেকে বড় প্রবলেম হয় ক্যাম্পিং করার, মানে অ্যাডভেঞ্চার করার জন্য রাত হয়ে গেলে বিভৎস পরিমাণে প্রবলেম হয়। তো প্রায় আমরা 1 থেকে 1.5 ঘন্টা ধরে শুধুমাত্র ক্যাম্পিং প্লেস খুঁজে বেড়াচ্ছিলাম, বাট সমস্যাটা হচ্ছিলো কোথাও ভালো কোনো ক্যাম্পিং প্লেস খুঁজে পাচ্ছিলাম না। তার মধ্যে সেফটি, তার মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে যেখানে একটুখানি ভালোভাবে ঘুমানো যায় সেই ব্যাপারটাও থাকে। যেহেতু আমরা এতটা রাইড করে এসেছি, বাট তারপরে আমরা অবশেষে এত সুন্দর একটা জায়গায় জাস্ট ক্যাম্পিং করেছি ভাই। মানে নর্মাল কোনো একটা হোটেলে হোমস্টেতে আমরা চাইলে থাকতেই পারতাম, বাট এরকম জায়গায় রাত কাটানোর যে মজা ভাই, সারা জীবনের মতন একটা মেমোরি। তো পিছনে দেখছো আমাদের, পিছনে দেখছো এরকম একটা পরিত্যক্ত, মানে বলতে পারো একটা ভুতুড়ে টাইপের একটা বাড়ি। এই বাড়িটা এখানে রয়েছে, এর ঠিক সামনে আমাদের এখানে ক্যাম্পিং। আর সামনে পিছনে দেখছো আমাদের, সামনেটা দেখছো পুরো একদম এই রাস্তাটা উপরে উঠলেই গাজলডোবার ভিউ পয়েন্ট। এখান থেকে যদি কুয়াশায় পুরো ঢাকা রয়েছে, আর না হলে কিন্তু এখান থেকে গাজলডোবা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। তো বাট এখন কুয়াশায় ঢাকা। আর আমরা এখন এখানে সমস্ত কিছু রেডি করছি, আমাদের গাড়ি পুরো রেডি হচ্ছে আস্তে আস্তে করে। এখন আমরা ব্যাগ রেডি করছি, মানে এরপরে ক্যাম্পটা গুটিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আমাদের ডে 2 আজকে থেকে শুরু হচ্ছে আমাদের অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার ভাই। আজকে ডে 1 ছিল আমাদের শুধুমাত্র রাইড, বাট এবার শুরু হচ্ছে north Bengal ride. আর এইবার পাহাড় জঙ্গল সমস্ত কিছুর মাঝে চরম ভয়ঙ্কর লেভেলের অ্যাডভেঞ্চার হবে, ভয়ঙ্কর লেভেলের অ্যাডভেঞ্চার। তো বাংলায় এতদিন সবাই তো ট্রাভেল moto vlog দেখেছে, বাট এবার একটুখানি ডিফারেন্ট কিছু করা যাক, একটু ডিফারেন্ট কিছু দেখানো যাক, একটু ডিফারেন্ট কিছু স্বাদ নেওয়া যাক, সেটা হচ্ছে কি অ্যাডভেঞ্চারের সাথে মোটো ভ্লগিংয়ের। তো চলো আজকের ভিডিও এই অবধি থাকছে। কেমন লাগলো তোমাদের এই আমাদের শিলিগুড়ি রাইডটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর পারলে চ্যানেলটাকে শেয়ার করে দাও। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আর পরের ভিডিও থেকে শুরু হচ্ছে কিন্তু আমাদের অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার, কেউ মিস করো না। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এইখান থেকেই শুরু হচ্ছে আমাদের ডে 2 রাইড ডুয়ার্সের দিকে অ্যাডভেঞ্চার ব্লগ। তো চলো।